তো সেই আজব ভ্রমণের আজকে আমি ফুল ভিডিওটা আজকে দিব। সো সেখানে বেড়াতে যাওয়ার বা কিভাবে আমরা গেলাম, আমরা প্রথমে এসে বাসা থেকে রেডি হয়ে সবাই মিলে, এটা আমার ভাবি, পিছে আরও আমার সেই ভাইজিগুলো আছে, এটা আমার ভাইয়ের মেয়েরা। তো আমরা প্রথমে এসে রেডি হয়ে বেরোয় স্টেশনে গেলাম। আজব ভ্রমণে আপনি যেখানে ভ্রমণ করতে যাবেন, মানে ঘুরতে যাবেন, ওখানে আপনাকে এরকম ট্রেন দিয়ে যেতে হবে, চাপাচাপি। তো আমরা কিছু কিনলাম আর কি সেখান থেকে। পরে এই যে আমরা খুব সেই লাইনে দাঁড়িয়ে আছি টিকিট নেওয়ার জন্য, সে প্রচণ্ড ভিড়। আর পরে আমি তো যেহেতু চা খাওয়ার অভ্যাস আছে আমার, চা পান করার, তো ওখানে যেও আমি চা কিনলাম। ছোট ছোট কাপ যেগুলো, এখানে খুবই ছোট একটা কাপ, যেটা 5টা ওখানকার 5 আর কি রুপি, যেটা একটু কাপ, যেটা হলো আমাদের দেশে মনে হয় এক কাপ 2 কাপ করলে আর কি এটার এক কাপ হবে না, অল্প একটু চা বা কফি থাকে। তো আমরা মেট্রো দিয়ে উঠলাম, মেট্রো দিয়ে যাচ্ছে ওখান থেকে। পরে আমরা সেই মিউজিয়ামে গেলাম আর কি, কলকাতার সেই মিউজিয়ামে। কলকাতাতে আমরা কলকাতা আসছি অ্যাকচুয়ালি এখন বললাম। সো মিউজিয়াম মানে সেখানে জাদুঘর আর কি, জাদুঘরে যা যা থাকার জিনিস। কিন্তু এখানে একটা সিস্টেম রয়েছে, জাদুঘরে আপনি কোনো কিছু ভিডিও করতে পারবেন না। তো ভিডিও করলে 30,000 টাকা জরিমানা দিতে হবে। এটা একটা টুকটুক আমি যে টুক নিয়েছি। তারপর আমরা ওখান থেকে বের হয়ে কিছু খাওয়ার চেষ্টা করলাম, কারণ অনেক ঘুরছি ফিরছি। তো এই যে আমরা এটা মনে হয় 100 টাকার খাবার এক একজনের। সো সবজি ভাজি ভাত, সো ভালো 100 টাকার মতো, 100 টাকা না 80 টাকা মনে হয় এরকম ছিল রুপি আর কি, 80 আরও কম ছিল। সো পরে ওখান থেকে আমরা আবার সে হলুদ ক্যাপে ওদের বিখ্যাত সেইগুলো, তাতে করে আমরা চড়ে চড়ে গেলাম। আমরা মোটামুটি ওই দিন বেশ ঘুরেছি, সো ভালোই ছিল, খারাপ না। কিন্তু যাচ্ছে আর কি হাওয়ায় উড়ে উড়ে, এখানে কোনো ভিড় নাই, কোনো কিছু নাই, স্বাধীন মতো যাওয়া যাবে। দেন আমরা পৌঁছালাম সেখানে। এই জায়গাটা সব থেকে আমার মোটামুটি ভালো লেগেছে ওখানে। তো আমরা সবাই মিলে, অর্থাৎ আমরা 4 জন গিয়েছিলাম, নামলাম। নামার পরে এটা হলো মূল ফটক, যেটা মানে আর কি ঢুকতে। এখান এই যে পুরো জায়গাটা এরকম খুবই নিরিবিলি, কোনো ঝামেলা নাই যে টাকা দেন সাহায্য চাই বা অনেক ঝামেলা এরকম না। এখানে আপনি নিরিবিলি যেতে পারবেন, কেউ আপনার জামা ধরে টানবে না, হাত ধরে টানবে না, পা ধরে টানবে না। তো মোটামুটি ভালো ছিল জায়গাটা। তো এখানে আপনার টিকিট কাউন্টার ওটা। সো আমি ঢুকলাম, আর ঢুকেই প্রথমেই যেরকম সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছে, তো ঢুকলাম। এটা ছিল ভিক্টোরিয়া পার্ক, রানী ভিক্টোরিয়া পার্ক, যেটা হলো ব্রিটিশ আমলের সেই রাজা বাদশাদের, যেটা ছিল ইংরেজদের অ্যাকচুয়ালি, সেটা আর কি। এখানে তাদের প্রাসাদ বা থাকার জায়গাগুলো কেমন ছিল, এটা তাদের সব জিনিসগুলো মোটামুটি এখানে। আমার পুরো বিল্ডিংয়ের কাজটা, কারুকাজটা অসাধারণ লেগেছে, যেটা ওদের সময় যুদ্ধের যে জিনিসপত্রগুলো সেটা এখানে রয়েছে দেখা যাচ্ছে। এটা হলো ভিতরের বিল্ডিংয়ের যে কাজ সেটা দেখাচ্ছে। এটা হলো মূল ফটক, যেটা একবারে ভিতরে প্রবেশ, ভিতরের যে বিল্ডিংয়ের শুরুটা যেটা, এই যে এখানে রানীর ছবি রয়েছে, মানে রানীর মূর্তি যেটাকে বলা হয়, এরকম একটু দেখা যাচ্ছে মেবি। এখানে আবার ভিডিও করতে কোনো টাকা পয়সা বা জরিমানা দিতে হবে না, কারণ এখানে সহজে ভিডিও করা যাবে। কিন্তু মিউজিয়ামে ছিল সিস্টেম এরকম, পাঁচজনে গেলে একজন ভিডিও করার, ভিডিও না ছবি তুলতে পারবে, কিন্তু ফোন ইউজ, অন্যরা ফোন ইউজ করতে পারবে না ওখানে। বাট এখানে আবার সেটা নাই। তো আপনারা যদি মিউজিয়ামে যান তাহলে জিনিসটা মাথায় রাখবেন, আপনার পাঁচজন ছয়জন ঘুরতে গেলে একজনের ফোন ইউজ করতে পারবেন, কিন্তু ভিডিও করতে পারবেন না, ছবি তুলতে পারবেন। আর যদি আপনি ভুল করেও ছবি ভিডিও করে ফেলেন, সো এখানে সব রুমেই সিসি ক্যামেরা আছে, আপনাকে 30,000 40,000 রুপি যেটা, সেটা জরিমানা দিতে হবে আপনাকে। সো সাবধান সেক্ষেত্রে বেড়াতে গেলে ওখানে। এরপরে চলে আসি আমরা এখানে। তো এখানে ছিল যে পলাশী যুদ্ধের সময়, বা এখানে পলাশী যুদ্ধের সময় যে বই, বা ওই সময় নবাব সিরাজউদ্দৌলার সময় বা ওই ব্রিটিশের সময় যে বইগুলো ছিল পুরাতন লেখার, এগুলো ব্যবহার হচ্ছে। এখানে সে কামান যুদ্ধের সময় যেটা বেশি ব্যবহার করা হয়েছে, তারপরে তলোয়ারগুলো এখানে আছে। তো মোটামুটি এখানে দেখার অনেক কিছুই ছিল, অনেক পুরাতন জিনিস যেগুলো থেকে অনেক কিছু জানা যাবে। এটা হলো সেই রানীর হাজবেন্ডের ছবি, রাজার ছবি না অ্যাকচুয়ালি মূর্তি, যেটা এখানে আছে শুরুতেই। তো এখানে অনেক ছেলেমেয়েরা বাচ্চাদেরকে নিয়ে এসেছে দেখানোর জন্য। এই যে ভিতর একেবারে এটা উপরের বিল্ডিংয়ের ভিতরের উপরের কাজটা খুবই সুন্দর, মনে হয় যে স্বর্ণ দিয়ে উপরে বাঁধানো এরকম আর কি দেখতে। এটা ছিল যখন পলাশী যুদ্ধ, এটা হলো ম্যাপটা, হলো পলাশী যুদ্ধ হয়েছিল ওই ম্যাপটা, যে কোথায় কি সৈন্যরা ছিল, কিভাবে গিয়েছিল, কিভাবে রাজা পরাজিত হয়েছিল, পুরো ম্যাপটা ওখানে দেওয়া। এটা হলো ওই সময়ের কামান, এগুলো যে অস্ত্র শস্ত্র ব্যবহার করা হতো সেটা। পরে আমি এটা বাইরে থেকে মানে ভিতর থেকে যে সিনারিটা দেখা একেবারে পুরো দেখা যায় বাইরে, সেটা ওখানে একটা রানীর ছবি রয়েছে ওখানে দেওয়া। বের হয়ে এটা হলো রানীর ছবি একেবারে ফটোকে, এটা ওনার মঞ্চ বা আমরা যেটা বলি সিংহাসন সহ, যেটা একেবারে প্রথমে ওনার এই ছবিটা থাকে।
ছবি না, অ্যাকচুয়ালি আমি ভুল বললাম, মূর্তি, যেটা মানে মূর্তি ওনাকে বানানো ওই স্টাইলে এটা। এখানে সবাই ছবি তোলার ভিড় খুবই। এটা একটা লেক, ওটার ভিতরে খুবই সুন্দর নিরিবিলি, আর এখানে অনেক গাছ রয়েছে, বসার জন্য ভালো পরিবেশ, ভিতরে ঠান্ডা এবং রৌদ্র নাই, অনেক গাছ এবং সেখানে অনেক বড় জায়গা, যেটা আসলে মানুষের যদি ঘুরতে যায় বা পিকনিকে ওখানে অনেকে গেলে যেটা আরামে বসা যাবে। তো মোটামুটি আমরা সেখান থেকে বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে দেখলাম আমাদের বিখ্যাত মাইকেল জ্যাকসন, যিনি ইন্ডিয়ান, মাইকেল জ্যাকসন তিনি ইন্ডিয়ান, তিনি এরকম নাচ দেখাচ্ছে এবং হ্যান্ডশেক করতেছে সবার সাথে। সো যিনি ওনার সাথে হ্যান্ডশেক করবে তাকে হলো ওনাকে 10 রুপি দিতে হবে। এটাই হলো আমাদের ভ্রমণ, মোটামুটি ভালো হয়েছে।